তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি একটি নতুন গেমিং অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো। তো এখানে আপনি জাস্ট অবসর সময়কে কাজে লাগিয়ে ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। তো ফার্স্ট অফ অল এখানে আপনি অ্যাপের লিঙ্কটা কোথায় পাবেন, সিম্পলি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে অবশ্যই একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো সিম্পলি আমি আমার অ্যাপে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাপের ইন্টারফেস। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিতেছি যে কিভাবে এখানে আর্নিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি এখানে দেখাই দিই কীভাবে আপনি এখানে গেম খেলবেন। তো এখানে স্টার্ট গেম অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক দিবেন। দেন আপনাদের মাঝে এরকম একটি গেম ইন্টারফেস করবে। তো এটা একটা বাবল শুটার গেম। তো এখানে আপনি জাস্ট বাবল শুটার যেভাবে খেলবেন তো ওইভাবে খেলে এই গেমটাকে পূরণ করবেন। দেখতে পাচ্ছেন এভাবে খেলবেন, এভাবে আপনারা বাবল শুটার খেলে খেলে দেন আপনারা এখান থেকে এখান থেকে কাজটা করবেন। তো এখানে পার গেমের জন্য আপনাকে বারোশো করে কয়েন দেওয়া হবে, ইনস্ট্যান্টলি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে বারোশো করে কয়েন। তো এখানে প্রথমে যে অপশনটি আছে সেটা আপনাকে দেখাই, গ্র্যান্ড প্রাইস। তো এইগুলো আপনারা কিভাবে উপার্জন করবেন, তো এগুলো আপনার পার লেভেলের উপরে ডিপেন্ড করে। আপনি যদি দশ লেভেল পার করেন একশো আশি টাকা পাবেন, তো পনেরো লেভেল পার করলে একশো আশি টাকা, এরকম আপনারা যত লেভেল পার করবেন তত আপনার আর্নিং হবে টাকা। তো এই একটা অপশন চলে গেল। তারপর দেখা স্টার অপশন। তো এখানে আপনারা যত পরিমাণের স্টার আর্নিং করতে পারবেন তত পরিমাণের আপনাকে এখানে হিউজ পরিমাণের কয়েন দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন কয়েন। আর হ্যাঁ, এখানে বলে রাখি এটা দুইটা অপশন আপনি উইথড্র দিতে পারবেন। এক দেখাইলাম যে টাকার বান্ডিলটা ওইটা, আর দেন আপনারা কয়েনে এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই মিশনগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে কয়েনগুলো আর্নিং করতে পারবেন। তো এখানে আরেকটা অপশন আছে মিশন। তো প্রতিদিন এখানে আপনি অবসর সময় অবশ্যই এই মিশনগুলো কমপ্লিট করবেন। এই মিশনগুলো কমপ্লিট করলে এখান থেকে কিছু কয়েন পাবেন এবং কিছু টোকেন পাবেন যা আপনার পরবর্তীতে উইথড্র দিতে অনেক সাহায্য করবে। তো এগুলো অবশ্যই পূরণ করে নেবেন। তো লাস্ট যে অপশানটা আছে এটা অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে আপনি কি করবেন, অবশ্যই এই গেমটা রেফার করার চেষ্টা করবেন, কারণ এখানে রেফার করলে অবশ্যই আপনাকে অনেক পরিমাণের কয়েন তারা দিয়ে যাবে। তো এখানে পার রেফারে আপনাকে চব্বিশ কে দেওয়া হবে, মানে চব্বিশ কে কয়েন পাবেন পার রেফারের জন্য। এবং আপনি যাকে রেফার করবেন সে আর যত পরিমাণের লেভেল আপ করবে আপনি তত পরিমাণের আর্নিং পেতে থাকবে পেতে থাকবেন। তো এখানে আপনার যেমন দেখাইতেছে যে লেভেল থ্রি যদি আপনি পার করা, মানে যাকে রেফার করছেন সে যদি লেভেল থ্রি পর্যন্ত পার করে আপনি ইনস্ট্যান্টলি বারোশো কয়েন পাবেন এবং একটি স্টার পাবেন। তো সে যত আবার ছয় লেভেল পার করবে তখন আবার আপনি বারোশো কয়েন পাবেন। আবার যখন সে নয় লেভেল পার করবে অবশ্যই আপনি বারোশো করে কয়েন পাবেন। তো এরকম আপনি পেতেই থাকবেন যত সে লেভেল আপ করবে আপনি যাকে রেফার করতেছেন।
তো রেফারের অপশনে চলে গেল। তো এখানে আমি আগেই বলেছিলাম দুইটা অপশনে আপনি উইথড্র দিতে পারবেন। তো কয়েন অপশনটা আগে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন কয়েন অপশন, তো এখানে আপনার কিভাবে আগে মেথড সিলেক্ট করবেন, এখানে উইথড্র মেথডে গিয়ে দেন আপনারা এখানে বিকাশ দেখতে পাচ্ছেন। তো এখানে বিকাশে আপনার আইকন বাটনটা আছে, এটাই ক্লিক দেওয়ার পরে আপনার নাম্বার এবং আপনার বিকাশ নামটা লিখে দিবেন। দেওয়ার পরে সেট করে দিলে বিকাশে আপনার সেট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা সেট করার পরে দেন আপনারা এখানে যখন ছয়শো কয়েন হবে তখন আপনি উইথড্র দিতে পারবেন। তো ছয়শো কয়েনে ছয়শো টাকা পাবেন। এবং এবং আরেকটা যে অপশন দেখিয়েছিলাম, তো এটা হচ্ছে টাকার বান্ডিলটা। তো এখানে আপনার সিম্পলি বারোশো, সর্বনিম্ন বারোশো হলে এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। সর্বনিম্ন বারোশো হলে এখান থেকে উইথড্র দেওয়া যাবে। তো এখানেও সেম প্রসেস। তো এখানে আপনারা সিলেক্ট করে নেবেন বিকাশ, করার পরে দেন আপনারা এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এবং আপনার নামটা দিয়ে সেট করে রাখবেন। তো এইভাবে এই অ্যাপে আপনারা কাজ করবেন। তো এইভাবে কাজ করতে থাকেন। তো যেহেতু নতুন অ্যাপ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনকাম দিবে। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ইনকাম সাইট নিয়ে। ততদিন আমাদের পাশেই থাকুন।